সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর গুড আফটারনুন সবাইকে। আর এখন আমি একটু সেজেগুজে নিয়েছি, কারণ আজকে যাব একটু ঘুরতে। ঘুরতে বলতে একটা নিমন্ত্রণ আছে, সেটা হচ্ছে আমার মানে মাসিগুরো বোনের বাড়ি নিমন্ত্রণ। তো অনেক দিন ধরে নিমন্ত্রণ করবে, আর আজকে ফাইনাল, কারণ আগের সপ্তাহে নিমন্ত্রণ করার ছিল, কারণ তখন আমার যে ওষুধ ছিল, তো তার জন্য আজকে রবিবার, তো আর রবিবার সবাই একটু ফ্রি থাকে, তো তার জন্য আজকেই করে নিয়েছে। সো এই যে গরমের মধ্যে কিভাবে যাব সেটা ভাবছি, কিন্তু যেতে তো হবে, কারণ অনেক দিন ধরেই আমাদের জন্য বসে আছে। সো ও এখন আমি তো রেডি হয়ে গেছি, ও রেডি হচ্ছে, তারপর আমরা এখন বেরিয়ে যাব। ওকে, তারপর দেখাচ্ছি ও রেডি হওয়ার পর।
Hi hi.
তো আমার হয়ে গেছে এখন অ্যাক্সিডেন্ট, আমার পাওটা পুরোপুরি দেখাচ্ছি তোমাদের। ও গেছে মিষ্টি আনতে। কামাখ্যা সুইটস থেকে। ভালো না। হ্যাঁ? হ্যাঁ, ভালো না। এখানে দেখতে পাচ্ছ আমরা নারকেল জল খাচ্ছি, কারণ হচ্ছে আমার যে মাথা ঘুরাচ্ছিল কি খাবো, তারপর বলছে নারকেল জল না খেলে মানবেই না। হ্যাঁ, তাই নারকেল জল খাওয়ার পর এখানে মালাই ছিল খুব নরম, তো দেখতেই পাচ্ছ এত টেস্টি ছিল যে এখান থেকে সবসময় ও মালাই খায়, মানে নারকেলের মালাইটা। আর জলটাও খেয়ে নিয়েছিলাম। তারপর মালাই খাওয়ার পরে একটু মাথাটা ঘোরা কম ছিল, কারণ তোমাদেরকে বলেছিলাম আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, তো তারপর মাথা টাথা খুব ঘুরছিল, খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো। তারপর নিজেকে একটু শক্ত করলাম, করার পর এখানে খেয়ে টেয়ে তারপর বেরিয়ে পড়লাম। তো আমরা এখানে মানে ঘরে বসা যাচ্ছিল না, প্রচণ্ড গরম লাগছিল, তো আমরা এখানে বসেছিলাম, বসে বসে একটু আড্ডা দিচ্ছি, গল্প করছি। তারপরে সব জামাইদের খাওয়া শেষ হয়ে গেছে, তো আমরা এখন খেতে বসেছিলাম। আর ও ময়না খাবার দিচ্ছে, আমার বোন, আর উনি হচ্ছে আমার বোনের শাশুড়ি। আর একসাথে বসে আমরা এখন নিচে খাচ্ছি, আর তারা খাবার দিচ্ছিল। এত গরম, এর মধ্যে আমি বসতেও পারছিলাম, কারণ হচ্ছে আমার পায়ে ব্যথার জন্য আমি বসতে পারছিলাম না। তো সবাই মিলে এখানে খেতে লেগে গেছি, কারণ ছেলেরা সব খেয়ে নিয়েছে, মানে জামাইরা। আর পুচকি সোনাটা দেখো।
মোবাইলে দেখা যাইব। ওই, মনে করো।
তারপর ওকে একটা পাপ্পি দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ও পড়ে গিয়েছিল। তারপর ও বাবার কাছে, মানে ওর বাবা একটু বকেছিল বলে ও একটু কান্না করছিল প্রচণ্ড পরিমাণে। তারপরে এখানে ঘরে চলে এসেছি, তো মেজদি ভাই ডাকছিল, কারণ গিফট দেবে বলে ওই শাড়ি আর গিফট। তো ওদেরকে তো দেওয়া শেষ হয়ে গেছিলো। তারপর আমাকে দিচ্ছিল।
শাড়ি পেয়েছি, শাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ?
আমি ঘর বানাই, আচ্ছা, ঘর বানাইলাই দে জামাই এখন তো বই থাকে।
হ্যাঁ। মানে দূর বয়া লাগতো না তোর উপরে, কিতা চাদর টিনের উপরে উঠিয়ে বয় জ্বালাই লিবে তুই।
না, আর ডাকলি তা মাতিয়া তুমি বই যাইবা তিনের উপরে লাগে আমার অকল জামাই বই যাইবা তিনের উপরে।
এরম ফটো উঠতাম উঠতাম তো আসলাম, তোমরা কেউ উঠে না, তারপর দাঁড়াতাম, আমাকে ভিডিও বানাইলে।
অকল জামাই তিনের উপরে যাওয়ার সময় হয়েছে কি জাগো।
আজকে একটা অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছে ওর সাথে। এই যে পায়ের কি অবস্থা, পুরো পুরো চামড়া সরে গেছে।
চামড়া সরে গেছে,
আর উপর দিকে আর এই সাইডটা তো এখন ফুলে আছে।
ফুলে আছে, এই জায়গাটা লেগে গিয়েছিল।
এখন অনেকটাই কমেছে কিন্তু ফুলে আছে। কিন্তু এই জায়গাটা অনেক অবস্থা কাহিল। আজকে বড় সড়ো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওর সঙ্গে।
তো কি হয়েছিল কি, তখন তো আমি আর ভিডিও করতে পারিনি, আর গরমও প্রতিদিন মানে সারাদিন ছিল। আমরা যখন যাচ্ছিলাম তখন একটা বাইক এসে কি হয়েছে কি, ওর স্কুটি দিয়ে মানে স্কুটির সামনে এরকম মানে মিডিলে চলে এসেছিলো। আর বাইকটা যখন আটকে ছিল তখনই বাইকটা পেছন সামনেটা এসে আমার পাটা এভাবে একদম, এখন তো ওষুধ লাগিয়েছি, ওষুধ লাগানোর জন্য একটু ঠিক হয়েছে, কেটে গিয়েছিল আর মানে চামড়াটা ছুটে চলে এসেছিলো, আর এখান থেকে ব্লাডও বেরোচ্ছিলো। আর এখন পাটা ফুলেও গেছে, ব্যথা করছে, যন্ত্রণা করছিল প্রচণ্ড পরিমাণে, এখন অল্প পরিমাণে ঠিক আছে। আর তারা আমাদের কাপড়ও দিয়েছে, খুব সুন্দর হয়েছে সেই কাপড়টা আমি তোমাদের দেখাচ্ছি। এখন আমি একটু ফ্রেশ হয়ে যাই, তারপর তোমাদের সাথে গল্প করবো। তো এখন আমি ফ্রেশ হয়ে গেছি, স্নান টান করে এসেছি। আর এখন দেখাবো তোমাদের কাপড় দিয়েছে, কি কাপড় দিয়েছে, খুব সুন্দর দিয়েছে। তো আমরা তিনজনকে দিয়েছে, আমাকে, আমার একটা বোনকে দিয়েছে, আর আমার ভাইয়ের বউকে দিয়েছে। তো দেখে নাও। তো এই শাড়িটা, এই শাড়িটা আচ্ছা, শাড়িটা খুব সুন্দর হয়েছে, thank you so much. এটার ওই সমস্যা এটি তো এই যে শাড়িটার আঁচল, আর এটা হচ্ছে পাড়, আর এটা হচ্ছে মিডিল। আর একটা দিয়েছে ওকে শার্ট।
বাহ।
শার্টটাও খুব সুন্দর হয়েছে। ওর এরকম শার্ট আগে ছিল, এখন শেষ হয়ে গেছে, তো এটা দিয়েছে, ঠিক আছে, খুব সুন্দর শার্ট হয়েছে। আর কি দিয়েছে? XL 40, L, L তো পুরানি। তো ঠিক আছে, খুব সুন্দর shirt. Thank you so much. Thank you so much এত সুন্দর গিফট দেওয়ার জন্য। তো ওকে, টাটা, বাই বাই। আজকের জন্য এখানে আমার ব্লগটা এন্ড করছি। এখানে ফ্যানটা বন্ধ করে আর পারছিলাম না, তো তার জন্য ফ্যানটা চালিয়ে দিয়েছি। ওকে, টাটা, বাই বাই। আবার নেক্সট ব্লগে তোমার সাথে দেখা হবে। Good night.